তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু। এই হাদিস শরীফের বাস্তবতা ছিলেন আল্লামা আব্দুল মতিন রহমাতুল্লাহি আলাইহি। তিনি নিজে কোরআন পড়তেন এবং কোরআন শিক্ষা দিতেন। আমাদের মাঝে অনেকে আছে আমরা কোরআন পড়তে জানি না, পড়াইবার আসনে বসা আছি, কিন্তু আব্দুল মতিন সাহেব এমন ছিলেন হাতে কলমে নিজে পড়েছেন এবং নিজে ছাত্রদেরকে পড়ায়া পড়ায়া একজন মুহাক্কিক আলেমে দ্বীন হিসাবে তিনি তৈরি করেছেন। তিনি এতটাই নিষ্ঠাবান এবং দায়িত্ববান ছিলেন, উনি ইসলামিক সেন্টারে কিছুদিন দায়িত্ব পালন করতেন। আমি তখন ছাত্র, বিরানব্বই বা তিরানব্বই আমি একটা বই ওনার কাছ থেকে নিয়েছিলাম এক সপ্তাহ সময়ের জন্য। বইটা আমি দিতে পারি না এই সময়ের মধ্যে। তিনি আর নিষ্ঠা এবং দায়িত্ব কর্তব্য পরায়ণ তিনি কতটুকু ছিলেন, এই বইটা আনার জন্য তখন টেলিফোনের ব্যবস্থা ছিল না, আমার নরসিং শাহর দরবারে তিনি পৌঁছেছেন। আমি তো হুজুরকে দেখে অবাক হয়ে গেলাম, হুজুর এই একটা বইয়ের জন্য আপনি নরসিং শাহ চলে আসছেন? ভাইজান, এটা তো আমার একটা দায়িত্ব। ছাত্রবৃন্দ এবং আমাদের সমমনা সুন্নিমনা সর্বস্তরের উপস্থিতিকে আমি আমার সালাম প্রদান করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দীর্ঘক্ষণ আপনারা বসে বসে আল্লামা শাইখুল হাদিস আব্দুল মতিন সাহেবের স্মৃতিচারণ আপনারা শুনতেছিলেন। অল্প সময়ে আমি একটি কথা বলবো। ওনার সরাসরি ছাত্র আমি হওয়ার সুযোগ হয়নি, তবে দুইটা পরীক্ষা দেওয়ার সুযোগ হয়েছিল বিরানব্বই এবং অষ্টা আটানব্বইতে। বাকি সময়টা আমি কুমিল্লা থামতি আলিয়াতে লেখাপড়া করেছিলাম। হুজুরের সাথে আমার যে সম্পর্কটা হলো, এটা সাংগঠনিকভাবে এবং সুন্নিয়তের স্বার্থে এত কাছাকাছি ছিলাম, যার মাধ্যমে ওনার কিছু বিষয় আমি উপলব্ধি করলাম, যেটা না বললে নাই হয়, যে উনি খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু। এই হাদিস শরীফের বাস্তবতা ছিলেন আল্লামা আব্দুল মতিন রহমাতুল্লাহি আলাইহি। তিনি নিজে কোরআন পড়তেন এবং কোরআন শিক্ষা দিতেন। আমাদের মাঝে অনেকে আছে আমরা কোরআন পড়তে জানি না, পড়াইবার আসনে বসা আছি, কিন্তু আব্দুল মতিন সাহেব এমন ছিলেন হাতে কলমে নিজে পড়েছেন এবং নিজে ছাত্রদেরকে পড়ায়া পড়ায়া একজন মুহাক্কিক আলেমে দ্বীন হিসাবে তিনি তৈরি করেছেন। তিনি এতটাই নিষ্ঠাবান এবং দায়িত্ববান ছিলেন, উনি ইসলামিক সেন্টারে কিছুদিন দায়িত্ব পালন করতেন। আমি তখন ছাত্র, বিরানব্বই বা তিরানব্বই আমি একটা বই ওনার কাছ থেকে নিয়েছিলাম এক সপ্তাহ সময়ের জন্য। বইটা আমি দিতে পারি না এই সময়ের মধ্যে। তিনি আর নিষ্ঠা এবং দায়িত্ব কর্তব্য পরায়ণ তিনি কতটুকু ছিলেন, এই বইটা আনার জন্য তখন টেলিফোনের ব্যবস্থা ছিল না, আমার নরসিং শাহর দরবারে তিনি পৌঁছেছেন। আমি তো হুজুরকে দেখে অবাক হয়ে গেলাম, হুজুর এই একটা বইয়ের জন্য আপনি নরসিং শাহ চলে আসছেন?
ভাইজান, এটা তো আমার একটা দায়িত্ব, এটা যদি আমি না পাই তাহলে আমি জবাবটা দিব কি? চিন্তা করেছেন তার দায়িত্বটা কি ছিল? আর বিনয় নম্রতা সম্পর্কে আমাদের ইকবাল সাহেব যে কথা তুলে ধরেছেন, ওনার মতো বিনয়ী একজন আলেম পাওয়াটা দুষ্কর ব্যাপার। আমাদের ব্রাহ্মণবাড়িয়া নয়, গোটা বাংলাদেশের সুন্নিয়তের দিগন্ত থেকে বিনয়, নম্র এবং একজন ভদ্র নক্ষত্র আলেম আমাদের থেকে হারিয়ে ফেলেছি। এই শূন্যতা আর পূরণ হয় কিনা জানি না। আল্লামা আমাদের ইসলামউদ্দিন দুলাল ভাইয়ের ওখানে একটা প্রোগ্রামে আমাদের সাথে আব্দুল মতিন সাহেব হুজুর ছিলেন। ওনার যে বিনয়টা আমি না বললে যেন আমার মনটাই জোড়াবে না। আমি আলোচনা করলাম, হুজুর আমার পাশে বসা, আমি তখন ওনার ছাত্রের মতো, কিন্তু হুজুরকে দিয়ে দোয়াটা করাইতে পারলাম না। হুজুর বলছেন আপনি পীরজাদা মানুষ, আমি দোয়া করি কেন? অনেক রিকোয়েস্টের পরে হুজুর আমাকে বললেন যে না, আপনি পীরজাদা মানুষ, আপনি দোয়া করবেন। সুতরাং বিনয় নম্রতা আদর্শের প্রতি আলেমদের অনুকরণীয় একজন মডেল ছিলেন আল্লামা আব্দুল মতিন রহমাতুল্লাহ আলাইহি। হুজুরের এই স্মৃতিকে আমাদের হৃদয়ে ধারণ করার তৌফিক যেন আমাদের সবাইকে দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।